পাঁচ হাজার বছরের ঐতিহ্য বাঁচিয়ে রাখতে মহাকালগুড়িতে বাথৌ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। আজ আলিপুরদুয়ার জেলার মহাকালগুড়ি গ্রামের ইতিহাসের এক গৌরবময় দিন। গ্রামের বোরো জনজাতির মানুষজন তাদের প্রাচীন ধর্মবিশ্বাস এবং সংস্কৃতিকে সম্মান জানিয়ে নির্মাণ করল বাথৌ ধর্মের মন্দির এবং সেখানেই অনুষ্ঠিত হল বাথৌ বড়াইয়ের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। এই বিশেষ অনুষ্ঠানে শুধু পশ্চিমবঙ্গের বোরো সম্প্রদায় নয়, প্রতিবেশী রাজ্য আসাম থেকেও বহু মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন বোরোল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের প্রাক্তন উপপ্রধান খাম্পা বারগোয়ারি। তিনি জানিয়েছেন, বোরো জনগোষ্ঠীর কমপক্ষে বারো লক্ষ মানুষ এখনও বাথৌ ধর্মকে পালন করেন। এই ঐতিহ্য প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। এই ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি আমাদের সংস্কৃতি, পরিচয় এবং অস্তিত্বের সঙ্গেই জড়িত। তিনি আরও বলেন, আমরা চাই ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই প্রাচীন সংস্কৃতি এবং ধর্মকে মনে রাখুক, লালন করুক। তাই এই মন্দির নির্মাণ এবং প্রাণ প্রতিষ্ঠা শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে ছিল বাথৌ ধর্মের রীতি অনুসারে নানা আচার অনুষ্ঠান, পবিত্র মন্ত্র উচ্চারণ এবং ধুনুচি নাচ। মহাকালগুড়ির মানুষজনের জন্য এটি একটি গর্বের মুহূর্ত। বাথৌ মন্দির এখন শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, এক সাংস্কৃতিক ঐতিহ্যের স্মারক হয়ে উঠবে, যা বোরো জনগোষ্ঠীর আত্মপরিচয়ের প্রতীক হয়ে থাকবে।
আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের আন্ডারে শামুকতলা জাগার জাগার আর এই মহাকালগুড়ি জায়গাতে যে একটা বাথৌ মন্দির স্থাপন করা হচ্ছে, তা আনন্দ যে আমাদের আসামে তো সব গ্রামে গ্রামে বাথৌ, হ্যাঁ, প্রাণ প্রতিষ্ঠা, বাথৌ প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে।
মানে এটা আপনি প্রাণ প্রতিষ্ঠা বলতে পারেন, বাথৌ প্রাণ প্রতিষ্ঠা।
আমাদের আসামে তো মানে প্রত্যেক গ্রামে গ্রামে আছে। যে আমিও শুনছি যে পশ্চিমবঙ্গের মধ্যে অনেক বড়রা বাথৌ পূজা করে, কিন্তু সবাই ঘরে ঘরে পূজা করে, কিন্তু এরকম রাজহুয়া স্থানে প্রতিষ্ঠা হয় নাই। কিন্তু আমি আজকে দেখিয়ে খুব আনন্দিত লাগছে কি মহাকালগুড়ির মধ্যে একটা বাথৌ প্রতিষ্ঠা করছে। সেই জন্য মানে পশ্চিমবঙ্গর যারা এখানে বাথৌ ধর্ম, ওদেরকে আমার থেকে অনেক অনেক ধন্যবাদ যা মানে দিলাম আর কি।
आ, हमारा बाथौ धर्म का यहाँ पे एक मंदिर बनाने का एक प्रोग्राम था, तो हम आसाम से आए और बंगाल वासियों को, बंगाल का बोडो लोग को हम मदद किया। और आज यहाँ पे कामाख्यागुड़ी में बोरो काफ़ी बोडो लोग है और उन लोग भी अभी तक बाथौ धर्म पालन कर रहे हैं। इसीलिए आसाम से एक इनिशिएटिव लिया गया कि बंगाल का बोडो लोग को अच्छा मंदिर बना के बाथौ धर्म का आ, आ, मतलब they become Bathous. That is the, uh, I mean, the intention of coming here.
मतलब पुराना अपना जो संस्कृति है उसमें वापस लाने के कोशिश में है आप लोग।
Bathou is basically the dharma of Bodo people. And since immemorial, we have been worshipping Bathou uh, in that way. And that's a history of uh, more than five thousand years. Uh, still, we have around twelve lakhs Bodo people who worship Bathou.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।